Guys, welcome back to my our channel. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি গিয়েছিলাম মেলাতে কিছুদিন আগে, তো সেই ভিডিওর ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমার ইন্ট্রো দেওয়া ছিল না। তোমার গলাটা একটু ব্যথা ব্যথা আছে, সেজন্য ভয়েসটা কেমন হচ্ছে। তো যাই হোক, তো তাই ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক।
তো গাইস, ফাইনালি আমি মেলায় চলে এসেছি, আর এক বছর পর। আর এই বছরে কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো মেলায় যাইনি, এইটাই আমার ফার্স্ট মেলা। আর এই মেলার নাম হচ্ছে বৈশাখী মেলা। তো দেখো নাগরদোলাটা।
এই বৈশাখী মেলাতে প্রত্যেক বছর এই নাগরদোলাটা আসে, অনেক বড় কিন্তু, আর খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো সব থেকে বেশি কিন্তু এই নাগরদোলার জন্যই এই মেলাটা আর কি বেশি ভালো লাগে আমার, কারণ আমি নাগরদোলাতে উঠতে খুব পছন্দ করি। আর এখানে কিন্তু আমি কথা বলতে বলতে টিকিট কাটতে চলে গেছি। আর এখানে হচ্ছে 10 টাকা করে একজনের, মানে আমরা দুজন গেছিলাম, আমি আমার বর, তো 20 টাকা নিয়েছিল। আর এখানে হচ্ছে মহিলারা টিকিটগুলো নিচ্ছিল, কিন্তু কোনো ছেলে নেই, মহিলারা। তো এখান থেকে ভেতরে ঢুকে গেলাম, আর ভেতরে কিন্তু এত সুন্দর, ফার্স্টের দিকে জাস্ট দেখো তোমরা। এই বছরে আমাদের এখানে অনেক মেলা হয়েছে, বাট আমি কোনো মেলাতেই যাইনি। ফার্স্ট এই মেলাতে এসেছি, বৈশাখী মেলা। তো কোনো কারণবশত হয়তো যাওয়া হয়নি। তো যাই হোক, মেলার ভেতরে প্রবেশ করছি, আর এত সুন্দর সুন্দর দোকান দেখছি না, জাস্ট আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই সিনারির দোকানটা দেখো জাস্ট, এই ফোনে ঠিক বোঝা যাচ্ছে না, বাট এখানে রাধাকৃষ্ণের ফটোগুলো ছিল এইচডি, আর এত গ্লসি ছিল, আর দাম ছিল 5-6 হাজার টাকা। আর যেই দোকানে যাচ্ছি সেই দোকানে হচ্ছে সব কিছুই আমার পছন্দ হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো এই গণেশ ঠাকুরটা কত কিউট, আর পাশে কিন্তু গোপুও আছে। প্রত্যেকটা ঠাকুরের মূর্তি এত সুন্দর। আর এখানে কিন্তু তোমার হচ্ছে দেখো নাগরদোলাটাও দেখা যাচ্ছে। তো আমি আর আমার বর গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, আর এখানে এত গানের আওয়াজ হচ্ছিলো, সেজন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। তো আমি কোনো কথাই ভিডিওতে বলিনি, কারণ আমাকে তো ভয়েস পরে দিতেই হবে, গানে নয় কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা একটা দোকানে ঢুকেছি। আমার বর একটা টিকিট কেটেছে, তো দেখছে এখানে নাম্বারগুলো মিলছে কিনা। যদি নাম্বার মিলে যায় তবে হচ্ছে যেই নাম্বারে গিফট থাকবে সেই গিফটটা দেবে। তো আমার বরের হচ্ছে একটা গিফট লেগেছে, তো এটা নাম্বার ছিল 203 এরকম কিছু একটা I think. তো এখান থেকে ছোট্ট একটা কৌটা পেয়েছে, বড় কোনো গিফট কিন্তু পাইনি। তো এখানে এই কৌটোটা পেয়েছে। তারপর আমারও একটু ইচ্ছে হলো যে আমিও দেখি তো কী প্রাইস পাই। তো এখানে কিন্তু তোমার সেরকম খুব কম মানুষই আছে যে বড় গিফট পাবে, বেশিরভাগ ছোট গিফটই আছে। তো ওরা এমনভাবেই আর কি এটাকে করেছে। তো যাই হোক, এখান থেকে আমি কিন্তু টিকিট খুঁজে নিচ্ছিলাম যে আমি পাবো কি না। কিন্তু গাইস জানো, আমি এতটা মানে খাটনি করলাম এটাতে, মানে টিকিট খুঁজে একটা নিয়েছি, বাট বাট এটাতে আমি কিন্তু কোনো প্রাইজ পাইনি। তারপর নেক্সট আমি আরেকটা নিলাম, বললাম যে না আমি আরেকটা ট্রাই করে দেখি যদি পাই। তারপর তোমার হচ্ছে আমি আরেকটা ঘষে দেখলাম, তো এটাতে আমি পেয়েছি। আমি খুবই এক্সাইটেড ছিলাম কারণ আমি প্রাইজ পেয়েছি। আর সেটাও আবার হচ্ছে যে জামা কাপড়ের ক্লিপগুলো হয় সেগুলো, তো কম দামি হোক যাই হোক একটা মজাই আলাদা এগুলোর। এটাই, বা টাকাটা বড় ব্যাপার না, কারণ 10 টাকা লেগেছে। আর এটার কিন্তু মিনিমাম এই ক্লিপগুলোর দাম 10 টাকা করেই, কিন্তু আমার একটা আলাদা একটা মজা হচ্ছিলো।
চলো।
ফার্স্ট টাইম ট্রাই করেছি, অন্য মেলাতে কিন্তু আমি এগুলো ট্রাই করি না। আর যাই হোক, তারপর গল্প করতে করতে আগের বছর আমরা এই আলুর কি বলে এটাকে আমি ঠিক জানি না, তো আমরা ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছিলো। তো এবারও দেখলাম, তাই ট্রাই করতে চলে গেলাম। তো মোটামুটি ভালোই ছিল, আর আমাদের কিন্তু ফ্রাই করে দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু অনেকটা চিজ দিয়েছে, আর মোটামুটি ভালোই খেতে। আর পিছনে কিন্তু মহিলাটা আমার দিকে দেখো কীভাবে তাকিয়েছিল, দেখছে, ভিডিও করছে। এই নাগরদোলনাটা না কি বলে এটাকে ঠিক আমি জানি না নাম, বাট এটা ভয়ঙ্কর কিন্তু। দেখো কতটা উঁচুতে উঠে যাচ্ছে রাউন্ড করে, প্লাস আমাদের মাথাটা কিন্তু নিচ দিকে থাকবে উপরে যখন উঠে যাবে। তো প্রচুর ভয়ঙ্কর ছিল, সেজন্য আমি এটাতে উঠিনি, ট্রাইও করিনি, রিস্ক নেইনি। তারপর এখান থেকে আমি নিয়ে নিলাম পপকর্ন। তারপর চলে গেলাম ফুলের দোকানে, আর এত সুন্দর সুন্দর ফুল, জাস্ট দেখো গাইস, ওয়াও। তো আমি এই মেলা থেকে কি কি কিনেছি সব কিন্তু তোমরা এই লাস্টের ভিডিওতে দেখতে পাবে। বাড়িতে গিয়ে আমি সব দেখাবো, এখন তো পসিবল হচ্ছে না দেখানো। তো এই টপটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে, দেখো জাস্ট কত সুন্দর ফুল ফুটেছে গাছটাতে। আর এখানে কিন্তু সূর্যমুখী ফুল দেখেছি, আর সুন্দর সুন্দর ফুলের টব ছিল, আর এত ভালো লাগছিল মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই বাড়িতে। আর পাশেই কিন্তু শাড়ির দোকান ছিল, আর এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম প্রচুর। যেটা তুমি মার্কেটে পেয়ে যাবে 700 টাকা, সেটা এখানে 2700 টাকা বা 2000-এর ওপরে। মানে এখানে লাস্ট প্রাইস শুরু হচ্ছে 1700 থেকে, মানে 1700-1600 থেকেই শুরু কম প্রাইস। তোমরা জামদানি যেগুলো তোমরা 500-600-তে পাচ্ছ, সেটা 1700 টাকার দাম এখানে মেলা দেখে। বাট কালেকশন কিন্তু খুব ভালো ছিল। এখানে আমি কয়েকটা কালেকশন দেখে নিচ্ছিলাম, বাট দাম শুনে আর মনে হলো না যে এখান থেকে নেব, কারণ পছন্দ তো হয়েছিল বাট দাম প্রচুর যাচ্ছিল। শাড়িগুলো হয়তো সুন্দর, বাট এই শাড়ির দামে তুমি দুটো করে শাড়ি মার্কেটে পেয়ে যাবে, সেম শাড়ি। বাট শাড়িগুলো সত্যি খুব সুন্দর ছিল। আর এই রেড কালার শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছিল, জাস্ট দেখো তোমরা।
তো গাইস মেলা থেকে বাড়িতে চলে আসি, আর মেলা থেকে কী কী আনছি সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। তো ফার্স্টে আমি দেখাই, উঁচু করতে হবে, আমি উঁচু করে রাখো। তো এখানে হচ্ছে কাপ এনেছি, এখানে আছে 5টা কাপ। তো এখানে হচ্ছে আরও 5টা কাপ এনেছি। এই কাপটা খুব সুন্দর আর আমার খুব ভালো লেগেছে, মানে মাটির ভাঁড়, ভাঁড় না কি বলে, মাটির ভাঁড়ই তো, মাটির ভাঁড়ে যে চা খাওয়া হয় সেম অনেকটা কিন্তু ওরকমই দেখতে কালারটা, আর জিনিসটাও খুব সুন্দর। তো এর জন্য এটা আমি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার বরের পছন্দ, আর এটা আমার। তো এখানে হচ্ছে, এখানে কটা, ও হ্যাঁ, এখানে কিন্তু আমাদেরকে একটা কাপ বেশি দিয়েছে, এখানে 6টা কাপ আছে, 5টা করে একটা সেট থাকে।
ছটা কোথায়? এই যে 7 নাম্বার, ওটা তো ছটা সেট ছিল না? আর এই যে এটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে, আমার বরের আর কি চেনা পরিচিত, সেজন্য। আর আমি 5 টাকার দোকান থেকে এই দুটো জিনিস এনেছি। তো আমার জন্য এনেছি একটা বেল, আর এখানে ক্লিপ ছোট ছোট, এখান থেকে ভিডিও করার জন্য এটা গেল। আর একটা হচ্ছে সানগ্লাস এনেছি, কারণ ব্রাইড সাজতে গেলে রাত তো হয়ে যায় অনেক সময়। আমরা দিনে যখন বেরোই প্রচুর স্কুটির হাওয়া লাগে, যখন আমরা যাই প্রচুর স্পিডে চালাতে হয় অনেক সময়, সেজন্য এটা সেফটির জন্য নিয়েছি। কারণ এটা হচ্ছে রাতে দিনে দু টাইমে আমরা ব্যবহার করতে পারবো এটা। তো এটা নিয়েছি। আর আমার বরকে একটা পার্স গিফট করেছি, খুব সুন্দর পার্সটা, দেখো দেখা যাচ্ছে কিনা ঠিক করে। প্রচুর দাম নিয়েছে পার্সটা। আর এই দুটো হচ্ছে আমরা কি যেন ছিল ওটা, কি বলে, টিকিট, টিকিট হচ্ছে ঘষে আর কি নাম্বার দেখতে হয় কত নাম্বারে। তো এটা আমি পেয়েছি, আর এটা হচ্ছে আমার বর পেয়েছে এটা। আর এখানে একটা পপকর্নের প্যাকেট আছে। আর বাড়ির জন্য খাবার এনেছি এখানে জিলাপি, আর এখানে হচ্ছে মায়ের জন্য কি বলে মোগলাই, মোগলাই। তো এতটুকুই ছিল। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। চলো আজকের মতো।